মোবাইল সেবা বিডি থেকে আমি মোহাম্মদ জিহাদ বলছি। আপনারা যে যে ব্র্যান্ডের ফোন ইউজ করেন না কেন, এই যে প্রবলেমটা দেখতে পাচ্ছেন এটা সম্পর্কে সবাই মোটামুটি অবগত। বিশেষ করে যারা অ্যাপেল ইউজার আছে, আইফোন থার্টিন বা ফোরটিন সিরিজের যে ফোনগুলো আছে এগুলাতে বেশি প্রবলেম দেখা দেয়। এই যে ফোনটা সেটা হলো আমাদের ফরিদ ভাই, ভাই হলো আমাদের পপুলার কন্টেন্ট ক্রিয়েটর, ওনার ফোনেও প্রবলেম দেখা দিছে। এটা আমরা ফার্স্ট স্টেপ মানে ফার্স্ট মেথড বলি যেটাকে, ওইটা ফার্স্টে ট্রাই করব, ট্রাই করে দেখবো এটা হয় কিনা।
আচ্ছা, এর আগে ভাই এই ফোনের ডিসপ্লেটা কিন্তু অরিজিনালটা এখান থেকে লাগিয়ে নিয়ে গেছি, প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ
তো এখন এটাকে কি রিপেয়ার করা সম্ভব?
হ্যাঁ, এটা রিপেয়ার করা সম্ভব। এটা আমরা তিনটা স্টেপে কাজ করি।
জি
ফার্স্টে আমরা এটা রেবন দিয়ে রিপেয়ার করার ট্রাই করি, হয়ে গেলে আলহামদুলিল্লাহ ভালো, নয়তোবা সেকেন্ড স্টেপ ফার্স্টে ছিল পুরা রেবন চেঞ্জ করা।
জি ওকে
এখন আমাদের আরেকটা অপশন আছে, এই রেবন দিয়ে নিচে তিনটা টোটে একটু ক্রিটিক্যাল কাজ, তো আমরা ফার্স্টে ট্রাই করবো ফার্স্ট স্টেপে হওয়ার জন্য।
জি,
আর এটা যেহেতু অরিজিনাল ডিসপ্লে গ্রিন হয়ে গেছে, ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে কাজটা হওয়ার।
বেশিরভাগ সময় হয়ে যায়।
হ্যাঁ, বেশিরভাগ সময় হয়ে যায়। পুরো ভিডিওটা দেখেন, আর আপনারা যে যে ব্র্যান্ডের ফোন ইউজ করেন কমেন্টে জানাবেন। সে রেবনটা না, এই রেবনটার এখানে হলো রয়্যাল জাম্পারিং হইব, কাজ হইলে ভালো, আর নয়তো এখানে টিন কাইটা আবার কাজ করা লাগবে।
ওইটা বাইপাস, বাইপাস
বাইপাস, বাইপাস হইবে এখানে, আর এখানে হলো গিয়ে সেকেন্ড স্টেপ, আর না হইলেই পুরো রেবন।
পুরো এমন চেঞ্জ।
ডান, কমপ্লিট। হ্যাঁ জি ভাই, ফার্স্ট মেথডে।
কাজ কমপ্লিট নাকি ভাইয়া?
তো ফরিদ ভাই, আপনার লাকটা খুবই ভালো, ফার্স্ট স্টেপেই মানে ফার্স্ট মেথডেই বাইপাসের কাজ কমপ্লিট। আমাদের একদম প্রথম ধাপেই শেষ হয়েছে।
একদম প্রথম ধাপে শেষ হয়ে গেছে, যেটাকে মানে একদম ইজি ধাপ বলা হয়।
আমাদের সেকেন্ড স্টেপ বা থার্ড স্টেপ ইজি ধাপ, ইজি মেথড, তো এটাতেই কমপ্লিট হয়েছে।
হ্যাঁ ভাই,
পুরো ভিডিওতে দেখতে পারবেন কাজটা লাইভ করছি আমরা।
হ্যাঁ।
এই যে এখানে একটা বাইপাস করছি, কাজটা কমপ্লিট। এখন এই যে আপনার সেই গ্রিন স্ক্রিনটা, হ্যাঁ লোকেশন হলো গিয়ে এটা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, লেভেল ফাইভ, পাঁচ বাই ষাট নম্বর শপ।
আচ্ছা ভাইয়া, যারা আসবে দোকানের লোকেশনটা তাদের জন্য একটু বলবেন। জি,
এক্সলেটার সিঁড়িতে উঠলে হাতের বাম সাইডে প্রথম শপটা।
যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে শপটা, এটা হচ্ছে আপনারা একদম সিঁড়িতে উঠলেই একদম প্রথম দোকানটাই। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে কিভাবে যোগাযোগ করবে?
আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে হোয়াটসঅ্যাপ থাকবে, ডিরেক্টও কল করতে পারবে বা হোয়াটসঅ্যাপে নকও দিতে পারবে।